উপকূল সংলগ্ন কয়েকটি জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। কবে থেকে মুক্তি মিলবে এই দুর্যোগের হাত থেকে, কি জানাচ্ছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। দুর্যোগ এখনও যবনিকা পড়েনি। রাজ্যে ২৩ জেলায় হলুদ ও কমলা সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের ১৫ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস, হলুদ সতর্কবার্তা তাই জারি করা হয়েছে। পাশাপাশি ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের ৮ জেলার জন্য থাকছে হলুদ সতর্কবার্তা। আইএমডি জানিয়েছে, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা ২, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ২, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের আশঙ্কা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে প্রবল দুর্যোগের পূর্বাভাস। মূলত মৌসুমি অক্ষরেখা উড়িষ্যার পুরীর উপর দিয়ে বঙ্গোপসাগরের মধ্য দিয়ে গেছে। অন্যদিকে পূবালি হওয়ার ভয় করে জলীয় বাষ্প বাংলায় ঢুকছে, তার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে, বাড়বে অস্বস্তি। এবার আজ মূলত উপকূল সংলগ্ন কয়েক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার দমকা গতিতে সঙ্গী হতে পারে ঝোড়ো হাওয়া। উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি। অন্যদিকে আলিপুর, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা। সোমবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কমবে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে ওই দিন। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলে আর্দ্রজনিত অস্বস্তি ভোগাবে সর্বত্র। আগামী ৪৮ থেকে ৭২ ঘন্টায় রাজধানী দিল্লি সহ চণ্ডীগড়, হরিয়ানাতে ভারী বর্ষণের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে ৭০ থেকে।